ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা জিনিস দেখেন, আপন রোগের চিন্তা নেন। একটা জিনিস দেখেন, ধরেন আমি আমার পেটে যদি মনে করেন পেটের পীড়া হয়েছে, পেটে অনেক যন্ত্রণা করছে, এমতো অবস্থায় আমি এই পেট নিয়ে মনে করেন আমি স্থির হয়ে শুতে পারছি না, এমন অবস্থায় কি আমার মনে হবে যে কার ঠান্ডা লেগেছে, কার সর্দি লেগেছে, এগুলো কি দেখতে মন বলবে? বা কেউ যদি আমাকে বলে যে দেখো আমার সর্দি লেগেছে বা আমার হাঁচি হচ্ছে বা কাশি হচ্ছে, এরকমটা বলে, তখন আমার কি মনে হবে? যে ভাই ঠিক আছে, তোমার সর্দি লেগেছে ভালো কথা, কিন্তু একটা জিনিস, আমার তো পেটের পীড়া, আমার পেটের যন্ত্রণার কারণে আমি স্থির থাকতে পারছি না, যন্ত্রণার কারণে আমি বসতে পারছি না। এমতো অবস্থায় কিন্তু যেগুলো মামুলি রোগ, যেহেতু অল্প পরিমাণে রোগ, ঠান্ডা, কাশি, অ্যালার্জি, এই ধরনের কোনো মানুষ যদি এসে বলে, তাহলে কিন্তু তাদের দেখতে ইচ্ছে করবে না বা তাদের বলতে ইচ্ছে করবে না যে তোমার আমি চিকিৎসা দিচ্ছি। ঠিক তেমনই দেখেন, এরকম পেটের পীড়া হলে যেমন আমরা খুব অস্থির হয়ে উঠি, ঠিক থাকতে পারি না, এমনইভাবে যদি আমরা ইসলামটা নিয়ে চিন্তা করি, আমাদের মুমিনত্ব নিয়ে চিন্তা করি, তাহলে একটা জিনিস দেখেন, আজ আমার বা আপনার, আর দেখেন কত বড় বড় সমস্যা, কেউ শিরিকের ভিতরে লিপ্ত রয়েছে, কেউ বিদাতের ভিতরে কেউ লিপ্ত রয়েছে, কেউ কুফুরি করছে, কেউ এক ভাইয়ের হক মেরে দিয়েছে, জমি রেজিস্ট্রি করে নিয়েছে, এরকম নানান সমস্যা আমাদের ভিতরে বিদ্যমান। অথচ আমরা নিজেদের নিয়ে চিন্তা করছি না, নিজেদের নিয়ে ভাবছি না, অথচ অন্যের কি হয়েছে, অন্যের কি কি দোষ আছে, অন্যের কি কি ত্রুটি আছে, অন্যের কোন সমস্যা, এগুলো নিয়ে আমরা পড়ে রয়েছি। তাদের নিয়ে আমরা সমালোচনা করছি, তাদের দোষ ধরছি, অপরকে বলছি দেখো অমুকের এই সমস্যা, তমুকের এই সমস্যা, অমুকে এই পাপ করেছে, অমুকের এই দোষ ত্রুটি রয়েছে, এগুলো নিয়ে আমরা পড়ে রয়েছি। অথচ আমাদের যে অনেক বড় বড় সমস্যা রয়েছে, হয়তো আমাদের ইমানই ধ্বংস হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে আমাদের চিন্তা করছি না। তো ঠিক তেমনই দেখেন, যেমন পেটের পীড়া যদি খুব ব্যাপকভাবে হয়, সে যেমন অস্থির হয়ে পড়ে, সে যেন অন্য কাউকে নিয়ে ভাবতে চায় না, অন্য কারো ছোটোখাটো সমস্যা বুঝতে চায় না, ঠিক তেমনইভাবে আমরা যদি ইসলামটা নিয়ে ভাবতাম, আমাদের নিজেকে নিয়ে ভাবতাম, আমরা যদি আমাদের এই সমস্যাগুলো নিয়ে চিন্তা করতাম, তাহলে অপরের দোষগুলো আমাদের চোখে পড়তো না। আমাদের তো সবসময় মনে হতো যে আমরা নিজেরাই তো অনেক বড় পাপী, আমরা তো অনেক পাপের মধ্যে ডুবে রয়েছি, তাহলে আমরা অন্যের পাপটা ধরবো কি করে, অন্যের দোষটা ধরবো কি করে, কারণ আমরা নিজেরাই তো পাপী। সুতরাং আমরা সকলে নিজেদের দোষ ধরার চেষ্টা করি, আপন রোগের চিকিৎসা করার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমরা ইহকাল ও পরকালে ভালো থাকতে পারবো। আর আমরা যদি নিজেদের দিকে খেয়াল না করি, নিজেদের দোষ ত্রুটির দিকে নজর না দিই, যদি সবসময় অপরের দোষ নিয়ে পড়ে থাকি, তাহলে আমাদের নিজেদের দোষগুলো দেখার সময় হবে না। এভাবে একদিন আমরা পৃথিবী থেকে চলে যাব, অথচ ওই আমাদের মধ্যে যে পাপগুলো হচ্ছে, যে গুণাগুলো হচ্ছে, এগুলো নিয়েই হয়তো আমাদের পরকালে উঠতে হবে। সুতরাং অন্যের দোষ ত্রুটি ধরা বাদ দিয়ে, অন্যের ভুল ধরা বাদ দিয়ে আগে নিজের দোষ ত্রুটিগুলো নিয়ে চিন্তা করুন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে, আমাকে, সকলকে এই কাজগুলো যদি করি, এহকাল ও পরকাল উভয় জায়গায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবেন। সকলে বিষয়টি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন এবং এগুলো থেকে আমাদের নিজেদের ভিতর পরিবর্তন আনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।